হাসনাত আবদুল্লাহর উপর যে হামলা হয়েছে, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমি আরও ধিক্কার জানাই ওই সমস্ত কুলাঙ্গার বিএনপির কিছু ভারতীয় দালাল ফাঁসাড়া কুত্তাদেরকে আমি আরও সতর্ক করে দিয়ে বলতে চাই, যে ছাত্ররা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে একটি জগদ্দল পাষাণ স্বৈরাচারকে বাংলার জমিন থেকে উৎখাত করেছে, তাদের তাজা রক্ত দিয়ে তারা এই জগদ্দল পাষাণ স্বৈরাচারী সরকারের সামনে, বুলেটের সামনে তারা বুক পেতে দিয়ে এই জাতিকে মুক্ত করেছে। আর এই জাতি আজ তাদেরকে মূল্যায়ন করতে না পারার কারণে আজ এই অপশক্তিগুলা আজ এই বীরদের উপরে, যাদের কারণে আজকে বাংলাদেশ ভূখণ্ডটা টিকে আছে। আমার মনে হয় যে আজ পর্যন্ত এই দেশ স্বাধীনের পরে, 5ই আগস্টের পরে এই পর্যন্ত যে কয়দিন আমরা স্বাধীনভাবে বাংলাদেশে বাস করেছি, যদি দেশ স্বাধীন না হতো এতদিনও লাগতো না, সেটা ভারতের দখলে চলে যেত। কিন্তু এমন একটি জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করে যারা আজ দেশকে স্বাধীন করেছে, তারা তাদের জীবনের বিনিময়ে তারা এই দেশকে শাসন করে স্বাধীন করেছে। কিন্তু এই স্বাধীনতার তাদের এই যে ত্যাগের মূল্যায়ন আজ করতে না পারার কারণে আজকে জাতির দুরবস্থা। আমি আরও সতর্ক করে দিয়ে বলতে চাই, ওই সমস্ত কুলাঙ্গারদেরকে কারণে যারা তোমরা এখন বড় বড় কথা বলছো, নির্বাচন নির্বাচন চোদাও, তোমরা শুনে রাখো, তোমাদেরকেও কুত্তার মতো ফিরে এই ছাত্র জনতা বাংলার জমিন থেকে খেদাবে। তোমরা কত বড় মুনাফিক, তোমরা কত বড় দালাল, সেটা আমরা বুঝতে পেরেছি এই 5ই আগস্টের পরে। তোমাদের যে ক্ষমতা লোভী, তোমরা যে ক্ষমতার জন্য পাগল হয়ে গেছো, পেরেশান হয়ে গেছো, তোমাদের এই রূপ থেকে, তোমাদের চরিত্র থেকে তোমাদের এই ভেসে উঠছে যে তোমরা ওই স্বৈরাচারের চাইতে কোনো দিক দিয়ে কম নয়। আজ তোমরা স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে, তোমরা মুক্তি পাওয়ার পরে তোমরা এমনও বলেছ যে ছোট ছোট মাসুম ছেলেরা আজ আমাদেরকে মুক্ত করেছে। আজ তোমরা সেই কথা ভুলে যে তোমরা ক্ষমতার মোহে পড়ে তোমরা ভারতের দালালি করতে, রয়ের দালালি করতে যে আজকে তোমরা এই জাতির বীর শ্রেষ্ঠ সন্তানদেরকে মূল্যায়ন করতে পারো না। এই জন্যই আজকে দেশের এই অবস্থা। আমি সাবধান করে দিয়ে বলতে চাই, বিএনপির এই সমস্ত কুলাঙ্গার নেতারা যারা সংস্কারের চায় না, যারা শুধু নির্বাচন নির্বাচন করছে, তাদেরকে আমি বলে দিতে চাই, তোমরাও ওই স্বৈরাচারের দালালি করে বাংলার জমিনে টিকে থাকতে পারবে না। কুত্তার মতো ফিডাইয়া, লাইত্তাইয়া, তোমার মতো মির্জা ফখরুল, তোমার মতো রিজভী, তোমার মতো হারুন, লাইত্তাইয়া এই দেশ থেকে ছাত্র জনতা খেদাইবে ইনশাল্লাহ। মনে রাখিও, এই ছাত্রদেরকে যদি তোমরা অবমূল্যায়ন করো, তাহলে তোমাদেরকে অচিরেই গোলামির শিকলে তোমরা আবদ্ধ হবে আবার। তখন আর মুক্তি পেয়ে তোমরা এই কথা বলার সুযোগ থাকবে না যে এই ছাত্র জনতা আমাদেরকে মুক্ত করে দিয়েছে। তোমরা কত বড় নাফরমান, ৫ই আগস্টের পরে আমরা টের পেয়েছি তোমরা কি করছো। তবে মনে রেখো, তোমাদের এর প্রতিফল তোমাদেরকে ভোগ করতেই হবে।